নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। শীতের শেষে আজকে আমার রেসিপি ভাপা পিঠে আর দুধ পুলি পিঠে। দেখুন বন্ধুরা, আর আমার সাথে থাকুন। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। কাছে দূরে যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা, দেশে বিদেশে সবাইকে রইল আমার আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। দেখুন, আমি প্রথমেই তিনখানা নারকেল কুড়িয়ে নিয়েছি। ভালো করে নারকেলগুলোকে কুড়িয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম 1 কাপ দুধ। দুধটা খুব বেশি লাগবে না, 1 কাপ দুধকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম খেজুরের গুড়। 200 গ্রাম খেজুরের গুড় আমি দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিচ্ছি 150 গ্রাম চিনি। চিনি আর গুড় মিশিয়ে আমি পুরটা তৈরি করব। ভালো করে দুধ আর গুড় চিনি ফুটিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি নারকেল কোড়াটা। পুরো নারকেল কোড়াটাই দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে পুরটা তৈরি করব। ভালো করে নেড়ে চেড়ে পুরটাকে শুকনো শুকনো করে তৈরি করতে হবে। দেখুন প্রায় আমার শুকিয়ে গেছে। আমি আর একটু ভাজা ভাজা করে আরও শুকিয়ে ফেলব। পুরো জিনিসটা মাখো মাখো হয়ে যাবে। পুরটা দেখুন রেডি হয়ে গেছে। এবার আমি একটা গামলায় করে জল বসিয়ে দিয়েছি। চালের গুঁড়িটা মাখতে হবে। দিয়ে দিলাম 1 চামচ লবণ। এটা দিয়ে আমি চালের গুঁড়িটা মাখবো। আর গরম জলে চালের গুঁড়িটা মাখলে চালের গুঁড়িটা নরম হয়। দেখুন আমি এখানে 1 কিলো চালের গুঁড়ো নিয়েছি। এবার অল্প অল্প করে গরম জল দিয়ে আমি চালের গুঁড়োটাকে মেখে নেব। যেভাবে আমরা আটা মাখি সেভাবেই মাখতে হবে। আর গুঁড়োটা সেদ্ধ চালের গুঁড়ো। দেখুন সুন্দর করে আমি রুটির মতো একটা ডো তৈরি করে নিলাম। দিয়ে এবার ভেজা কাপড় দিয়ে চাপা দিয়ে রাখবো। ভেজা কাপড় দিয়ে চাপা না দিলে বন্ধুরা শক্ত হয়ে যাবে। এবার দেখুন অল্প অল্প করে নিয়ে আমি পিঠেগুলোকে তৈরি করে নিচ্ছি। প্রথমে হাত দিয়ে বাটির মতো করে নিলাম, মাঝখানে পুর দিয়ে এবার পিঠেগুলো করে নেব। এই পিঠেগুলো অনেকে অনেক রকমভাবেই করেন, যার যেভাবে সুবিধা হয় করবেন। আমার এইভাবেই সুবিধা হচ্ছে, আর দেখতেও খুব ভালো লাগে বন্ধুরা।
এইভাবে করলে খুব ইজিভাবেই হয়ে যায়। সব পিঠেগুলো আমি এইভাবেই করে নেব। দেখুন একটা পিঠে আমার রেডি হয়ে গেল, আর দেখতেও কত সুন্দর লাগছে। আমি এইভাবেই আরেকটা পিঠে করে দেখাচ্ছি আপনাদের। দেখুন পুরটা দিয়ে দিচ্ছি, ভেতরে পুর একটু বেশি করেই দিতে হবে, তাহলে পিঠেটা খেতে ভালো লাগবে। এইভাবে বানালে বন্ধুরা খুব তাড়াতাড়ি পিঠেগুলো তৈরি হয়ে যায়। এইভাবে একে একে আমি সব পিঠেগুলোকে তৈরি করে নেব। দেখুন সব কটা পিঠে আমি তৈরি করে নিয়েছি। আরও এক থালা পিঠে আমার হয়েছে, মোট দু থালা পিঠে আমি তৈরি করেছি। এবার ঝাঁঝরি একটা থালা নিয়ে নিলাম। এবার থালার মধ্যে পিঠেগুলোকে সাজিয়ে দেব। দেখুন সব পিঠেগুলোকে সাজিয়ে দিলাম। এবার কাঠের উনুনে এক হাঁড়ি জল বসিয়ে দিয়েছি। জলটা দেখুন ফুটছে। এই ভাপেই আমি পিঠেগুলো বসাবো। হাঁড়ির ওপরে আমি পিঠের থালাটা বসিয়ে দিলাম। এর ওপরে একটা গামলা দিয়ে ঢাকা দিয়ে দেব। দিয়ে পিঠেগুলো সব ভাপিয়ে নেব। কাঠের উনুনে ভাপালে খুব তাড়াতাড়ি হয় আর খেতেও খুব ভালো হয়। দেখুন ভাপানো হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এক গামলা জল রেখেছি, জলের মধ্যে পিঠেগুলোকে আমি এবার দিয়ে দেব। পিঠের গায়ে গুঁড়োগুলো লেগে থাকে, ভাপাবার পরে জল দিয়ে ভালো করে ধুয়ে নিলে সেটা পরিষ্কার হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। দেখুন একটা একটা করে পিঠে আমি ধুয়ে নিচ্ছি। সব কটা পিঠেকে এইভাবে আমি ভাপিয়ে ভাপিয়ে ধুয়ে নেব। সব কটা পিঠে ধোয়া হয়ে গেছে। এবার দেখুন একটা ডেকচিতে আমি আবার লিকুইড দুধ বসিয়ে দিলাম। আমি টোটাল 2 কিলো দুধ আমি ফুটিয়ে নিচ্ছি। প্যাকেট দুধ আমি ব্যবহার করেছি বন্ধুরা। ভালো করে দুধটাকে ফুটিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি চিনি, 2 বাটি চিনি দিয়ে দিলাম।
ভালো করে নেড়েচেড়ে দুধটাকে ফুটিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। দুধ পুলি করার জন্য দুধ আর গুড়টাকে ভালো করে ফুটিয়ে নিলে খেতে খুব স্বাদ লাগে। ঘন করে আমি ফুটিয়ে নিয়েছি, দেখুন দুধটা আমার ভালো করে ফুটে গেছে। এরপর আমি পিঠেগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। এই পিঠেগুলো বন্ধুরা ভাপাইনি, এমনি দিয়ে দিলাম, তাহলে নরম হবে পিঠেটা। দুধ পুলি বানিয়ে দুধের মধ্যে দিয়ে তারপরে ফুটিয়ে নিতে হয়, তাহলে পিঠেটা খেতেও ভালো লাগে আর নরম হয়। দেখুন ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি যে পুরটা করেছিলাম পিঠের জন্য, খানিকটা পুর বেঁচেছিল, পুরটা দিয়ে দিলাম। তাহলে পিঠেটা বেশ ঘন হবে, দুধটা খেতে ভালো লাগবে। ভালো করে নেড়েচেড়ে বন্ধুরা দেখুন পিঠেটা আমার রেডি হয়ে গেছে, দুধ পুলি পিঠে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগছে। দেখুন সব পিঠে আমার রেডি। কিছু ভাপা পিঠে করা হয়েছে, খেজুরের গুড় দিয়ে খাওয়া হবে, আর দুধ পুলি করা হয়েছে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।